এক সবুজ গ্রামে কয়েকটি মাটির বাড়ি ছিল। পাশে বিস্তীর্ণ ধানক্ষেত, দূরে ঘন জঙ্গল আর আরও দূরে একটি রাস্তা, যেখানে সারা দিন গাড়ি চলত। প্রকৃতি ছিল অপার সুন্দর। সেই গ্রামে থাকত বাঘ, বানর, শিয়াল ও খরগোশ। বাঘ ধানক্ষেতের দেখাশোনা করত, ধান খেত ও সংসার চালাত। সে খুব পরিশ্রমী ছিল। বানর ঘরে ঘরে ছোটখাটো কাজ করে সাহায্য করত। খরগোশ মাছ পাহারা দিত। কিন্তু শিয়াল ছিল চালাক, সে সুযোগ পেলেই ধান চুরি করত। একদিন বাঘ বুঝতে পারল ধান কমে যাচ্ছে। সে রাগ না করে সবাইকে ডেকে নিল। সবাই মিলে শিয়ালকে বোঝালো, চুরি করলে সংসার টেকে না। শিয়াল লজ্জিত হয়ে ক্ষমা চাইল। এরপর তারা একসাথে কাজ শুরু করল। গ্রাম আরও সুখী হল। শিক্ষা: সংসারে সততা, ধৈর্য আর একতা থাকলে সুখ আর শান্তি আসে।